এটা হলো সোয়ান কমফোর্ট।
ওকে,
দেখেন এদিকে খোদাই করে সোয়ান কমফোর্ট লেখা আছে, এইদিকে কিন্তু ভাই হাসমার্কার লোগোটা দেওয়া আছে। দেখেন সাজাইলে কত সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা, সুপার
সোয়ান সুপারের প্লেন ফোম পার পিস 560 টাকা, ছোট বড় এভারেজ করে। সব থেকে বেশি প্রচলিত ফোম হচ্ছে Swan super extra, per piece 650 টাকা, ছোট বড় এভারেজ করে।
super. এখন এগুলো বেশি চলতেছে, অনেক চমৎকার।
এটা কিন্তু বসারটা কিন্তু ভাই 6 ইঞ্চি মোটা, ব্যাকেটটা আছে 5 ইঞ্চি মোটা, অনলি 2800 টাকা।
আচ্ছা
10 পিসের দাম 2800 টাকা।
দেখেন, এগুলো আপনারা অনায়াসে 10, 15, 20 বছর ইউজ করতে পারবেন।
জি, 10 পিস কাভার প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800।
দেখেন দর্শক,
একদম নতুন কালেকশন এগুলা, অনেক সুন্দর লাগে ভাই বানাইলে।
ফুলের ভেতরে খুবই চমৎকার কাভার বানানোর পথে এগুলো মারাত্মক সুন্দর লাগে।
দুইটা ম্যাট সেট সাদায় রাখছি আমি, সুন্দর 5টা পিছনের রুমাল, 5টা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল,
5টা রুমাল, আচ্ছা কুশন কাভার। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আবারও চলে আসলাম তাজমহল পর্দা গ্যালারি থেকে আপনাদেরকে চমৎকার চমৎকার সোফার ফোম এবং ফোম কাভার আর ফোম রিলেটেড সব ধরনের আইটেম আপনারা যারা নেবেন সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারিটা ফ্রির মাধ্যমে। ভাই ডেলিভারি তো ফ্রি দিচ্ছেন আপনারা, ফুল সেট যারা নিবে।
ডেলিভারি ফ্রি, ফুল সেট যারা নিবে।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক অনেক কালেকশন আছে। আর আজকের পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে আছে রাজীব ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের তাজমহল পর্দা গ্যালারিতে কেউ আসতে হলে কিভাবে আসবে একটু লোকেশনটা বলে দিবেন।
ভাই আমাদের প্রতিষ্ঠান নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলে পশ্চিম গেট দিয়ে সোজা দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে, এই রোড দিয়ে নেমে আসলে সামনে শহীদ ফারুক রোডে উঠতে বাম পাশে আমাদের শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে, এই রোডটাই শহীদ ফারুক রোড। এই রোডে আসলে আপনি প্রথমে কিছু সামনে আসলে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে মনা টাওয়ার, মনা টাওয়ার স্বপ্নের একদম পাশেই তাজমহল পদ্মা গ্যালারি।
আচ্ছা ওকে, আজকে কি কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
ভাই আজকে দেখাবো হলো মূলত সোয়ানের ফোমগুলা কোয়ালিটি সম্পর্কে এবং দাম সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব, আর কিছু কাপড় দেখাই দিব, ফোম কভারের কাপড়।
আচ্ছা আচ্ছা
আর ফোমের বিষয়টা হচ্ছে কি ভাই, সোয়ানের ফোম যেহেতু আমরা বিক্রয় করি, বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড সোয়ানটাই বিক্রয় করি। সোয়ান ফোম যারা কিনবেন, সবচেয়ে বড় কথা হচ্ছে সোয়ানের প্রত্যেকটা ডিলারের যে শোরুমগুলো, শোরুমের উপরে কিন্তু বড় সোয়ানের সাইনবোর্ড থাকে, যেটা লেখা আছে যে সোয়ানের নিজস্ব ডিলার, ঠিক আছে, সোয়ান ফোমের নিজস্ব ডিলার।
আচ্ছা, ডিলার,
এটা এই সাইনবোর্ডটা দেখে নেবেন। আর ফোমগুলো কীভাবে চিনবেন এটা একটু দেখাই দিব।
ওকে,
যেমন ভাই এখানে যে কোয়ালিটিটা আছে, এটা হলো সোয়ান কমফোর্ট, সোয়ান কমফোর্টের প্লেন ফোম এটা।
আচ্ছা ওকে,
দেখেন এইদিকে খোদাই করে সোয়ান কমফোর্ট লেখা আছে, এইদিকে কিন্তু ভাই হাসমার্কার লোগোটা দেওয়া আছে।
দেওয়া আছে,
আচ্ছা, এইটা কিন্তু প্লেন ফোম। একটা প্লেন ফোম একটু সাজাই দেখায় ভাই, দেখ কেমন দেখা যাবে।
দেখা যাবে।
যেমন এই ফোমটা সাজাইলে এটা হচ্ছে হলো আপনার বসারটা, বসারটা হচ্ছে 4 ইঞ্চি মোটা, হেলনা যেটা থাকে অর্থাৎ পিছনেরটা, এটা হলো আপনার 3 ইঞ্চি মোটা থাকে এই ফোমটা।
আচ্ছা ওকে, আচ্ছা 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 আচ্ছা,
জি দেখেন সাজাইলে কত সুন্দর লাগে। সোয়ান কমফোর্ট 10 পিস ফোমের দাম পড়ে 4800 টাকা, অর্থাৎ পার পিস 480 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে 4800 টাকা, মানে পার পিস 480 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
শুধু ফোমের দাম 10 পিস 4800 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই ক্ষেত্রে যদি কেউ বলে যে শুধু আমার বসার পাঁচটা লাগবে, প্রাইস কিন্তু বাড়বে ভাই, কারণ কি বসারটা কিন্তু মোটা আর ব্যাকেটটা কিন্তু আপনার চিকন।
এভারেজ করে। আচ্ছা, মোটা
এই ক্ষেত্রে এটা খেয়াল রাখতে হবে, আমরা কিন্তু অ্যাভারেজ করে দামটা বলি।
এভারেজ করে
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে সোয়ান সুপার, সোয়ান সুপারের প্লেন ফোম, এটা 10 পিস ফোমের দাম পড়ে 5600 টাকা, পার পিস 560 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
সুপার।
আর ভাই আমি কোনো ফোমই কোনো সময় ভেঙে চুরে দেখাই না, কারণ যেহেতু সোয়ান ফোমটা বিক্রয় করি, আর সোয়ান বাদে আমাদের কাছে অন্য কোনো ফোমও নাই, বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, মানে সোয়ান কিন্তু বাংলাদেশের একবারে হচ্ছে যে প্রতিষ্ঠা লগ্ন থেকে কিন্তু বিক্রি হয়। হ্যাঁ,
জি, আর যেহেতু ভাই সোয়ানটা বিক্রয় করে যদি ভেঙে চুরে দেখানো লাগে তাহলে লোকালটা কি করতাম, এইটাই।
কি করা লাগতো। আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে যেটা আছে Swan super extra, Swan super extra plain foam, এটা কিন্তু বাংলাদেশের মার্কেট ভাইরাল ফোম।
আচ্ছা
সব থেকে বেশি প্রচলিত ফোম হচ্ছে Swan super extra.
Super extra. আচ্ছা
Swan super extra plain foam 10 piece ফোমের দাম পড়ে 6500 টাকা, পার পিস 650 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা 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 ওকে,
এরপরে ভাই যেটা আছে এটা হলো সোয়ান এক্সক্লুসিভ, অর্থাৎ 2025 সালে সোয়ান যেটা আপডেট আছে, 25 সালে আপডেট সোয়ান এক্সক্লুসিভ।
এক্সক্লুসিভটা দেখাচ্ছে, এটা একবারে 2025 সালে আসছে। আচ্ছা,
এদিকে দেখেন আশপাশের লোগোটা দেওয়া আছে। এগুলো 10 পিস ফোমের দাম পড়ে হলো আপনার 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
এভারেজ করে।
জি, এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে কি আপনার সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন।
আচ্ছা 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 আচ্ছা,
একটা কমফোর্টের চিটাগং ডিজাইন ফোম, এটা তো আমি একটা ফোম একটু সাদা একটু দেখাই।
আমরা একটু দেখাই দিই।
জি, সাদায় দেখাই দেখ কেমন লাগবে।
এই যে দেখেন কমফোর্টটা কিন্তু এখন এগুলো বেশি চলতেছে
অনেক বেশি চলতেছে এখন, আপনারা এখন ডিজাইন ফোমটাই মানুষ মানে নিতে চায়।
চায়। আচ্ছা আচ্ছা ওকে, দেখেন আমরা একটা সাজাইলে এটা দেখতে কিন্তু সেট আপ গেট আপটা অনেক সুন্দর লাগে। হ্যাঁ আচ্ছা দেখেন
আপনার পুরো ঘরের লুকই চেঞ্জ করে এই ফোমগুলা, মনে করেন দেখেন অনেক সুন্দর। এটা কিন্তু বসারটা কিন্তু ভাই 6 ইঞ্চি মোটা, ব্যাকেটটা হচ্ছে 5 ইঞ্চি মোটা।
অনেক চমৎকার। আচ্ছা আচ্ছা,
আর চিটাগং ডিজাইনের বৈশিষ্ট্য হচ্ছে কি মাঝে কিন্তু ঢেউ ভাই, এটাও ঢেউ আছে দেখেন।
ঢেউ থাকবে। আচ্ছা,
আর এই ফোমগুলোর যে লোগোটা, অনেকে বলে যে গোল লোগোটা কোথায়, এটা পিছনে থাকে ভাই, পিছনে থাকবে।
পিছনে থাকবে। আচ্ছা, প্রতিটা ফোমেই লোগো থাকবে,
জি, এটা লোগো, প্রত্যেকটা ফোমে লোগো থাকবে। এটা আপনারা সবসময় যারা নেবেন ফোমগুলা একটু দেখে চেক করে নেবেন, আপনার সমস্যা নেই।
চেক করে নেবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এইগুলা 10 পিস ফোমের দাম পড়ে 7500 টাকা, পার পিস 750 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
7500 টাকা এভারেজ করে।
এভাবে করে চিটাগং ডিজাইন যেগুলো আছে ভাই, এগুলো সবগুলা একই রকম, মানে মডেলের একই রকম হবে এগুলা।
আচ্ছা ওকে, ডিজাইন ফোমের মধ্যে সুপার।
যেমন এটা আছে কি সোয়ান সুপার, সোয়ান সুপারের এটা হচ্ছে আপনার চিটাগং ডিজাইন।
আচ্ছা ওকে, সোয়ান সুপার এই যে সাজায় দেখাচ্ছি।
এটাও একটু সাদাই দেখাই দেয়, সোয়ান সুপারটা সাজাইলে কেমন লাগবে। সোয়ান সুপার দেখেন এই ফোমগুলো হলো, এটাও কিন্তু 6 ইঞ্চি ব্যাকেট, বসারটা ব্যাকেটটা হচ্ছে হলো আপনার 5 ইঞ্চি মোটা।
আচ্ছা,
এইগুলো 10 পিস ফোমের দাম পড়বে হলো 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
9000 টাকা এভারেজ করে।
আর সোয়ান সুপার হলো কি ভাই, এটা কিন্তু সোয়ানের মধ্যে সব থেকে নরম আরামদায়ক ফোম।
বেশি আরামদায়ক যারা চান
যারা নরম আরামদায়ক ফোম চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন।
এটা নিতে পারেন।
এরপরে ভাই চিটাগং ডিজাইন এদিকে দেখেন, এই জায়গায় একটু দেখাই দিই, এইগুলা সাজাবো না।
ওকে,
এটা হচ্ছে আপনার Swan super extra, Swan super extra Chittagong design এটা।
আচ্ছা আচ্ছা,
এগুলো 10 পিস ফোমের দাম পড়ে হলো আপনার 11,000 টাকা, পার পিস 1100 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
এভারেজ করে। আচ্ছা, এক্সক্লুসিভ
জি, এরপরে যেটা আছে এটা হলো আপনার সোয়ান এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন। এটা হলো আপনার 10 পিস ফোমের দাম পড়বে 13,500 টাকা, পার পিস 1350 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
এভারেজ করে। আচ্ছা,
এরপরে ভাই যেটা আছে এটা হলো ক্যাটালগ ডিজাইন। আমি একটু ক্যাটালগ ডিজাইনটা একটু সাদায় দেখাবো যে ক্যাটালগ ডিজাইনটা সাজাইলে কেমন লাগবে, একটু সাদায় দেখাই দিই এটা, যেহেতু এটা হলো সোয়ানের ভিতর মনে করেন যে ডিজাইনের ভিতর সব থেকে আপডেট।
ক্যাটালগ। আচ্ছা ওকে, এই যে এটাও আমরা একটু সাজায় দেখাই, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন। আচ্ছা,
ক্যাটালগ ডিজাইন বসার যে ফোমটা, এটা হচ্ছে হলো পিছন দিকে কিন্তু সমান ভাই, আস্তে আস্তে সামনের দিকে ঢালু হয়েছে।
সমান থাকবে, ঢালু হয়েছে,
আর এর ব্যাকের যে ফোমটা, ব্যাকের ফোমটা দিলে পরে আসলে পুরো ক্লিয়ার বুঝতে পারবেন যে এটা কেমন হবে।
ক্লিয়ার বুঝতে পারবেন। আচ্ছা ওকে, তো আমরা দর্শক এটাও দেখা।
দেখেন শেপটা কিন্তু অনেক সুন্দর একটা শেপ এটা।
আচ্ছা,
আপনি মনে করেন যে এটা হচ্ছে ব্যাকেটটা হচ্ছে হলো নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে। এই ফোমগুলো 10 পিস ফোমের দাম পড়ে 10,500 টাকা, পার পিস 1050 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
ঢালু হয়েছে। আচ্ছা আচ্ছা
আর এই যে ক্যাটালগ ডিজাইন, ক্যাটালগ ডিজাইন কিন্তু আপনি সব কোয়ালিটির সোয়ানের পাবেন আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা
জি, এরপরে ভাই যে কাভারগুলো আছে, একটু কাভারগুলো দেখাই দিব।
আচ্ছা
আপনি একটু সুন্দর করে আগে এদিক থেকে পুরা, জি জি পুরা ডিসপ্লেটা একটু দেখাই দেন।
আচ্ছা, কাভারগুলো আমরা একটু দেখাই, কালেকশনগুলো দেখাই। দেখেন দর্শক, এখানে কিন্তু অনেক কাভার আছে। আপনারা যারা কাভার নিতে চান, আপনি যেটা পছন্দ করবেন জাস্ট হচ্ছে আপনি বলবেন যে ভাই আমার এটা দরকার, কম দামি থেকে শুরু করে আপনারা কিন্তু মানে সকল ধরনের। আচ্ছা, সর্বনিম্ন 10 পিস কাভারের দাম কত আছে আপনাদের?
সর্বনিম্ন আছে ভাই 2800 টাকা।
2800 টাকা
2800 টাকা যেটা মিডিয়াম কোয়ালিটি, এইসব মানে আমাদের কাছে যেটা 2800 টাকা, এটা কিন্তু মার্কেটে এখনও মানুষ 4-5 হাজার টাকা বিক্রয় করে।
বিক্রি করে।
আমরা একদম রিজনেবল প্রাইসে মাত্র 2800 টাকা করে বিক্রয় করি এই কাভারগুলো। কিছু কাভার একটু আপনার 2800 টাকা, কিছু কাভার একটু দেখাই দিই।
আচ্ছা, দেখাই দিই আমরা।
যেমন ভাই এই যে একটা কাভার আছে, এইগুলো হচ্ছে অনলি 2800 টাকা, 10 পিসের দাম 2800 টাকা।
দেখেন এগুলো আপনারা অনায়াসে 10, 15, 20 বছর ইউজ করতে পারবেন।
জি, এরপরে ভাই এই যে একটা কাভার দেখেন, অনলি 2800 টাকা, 10 পিস কাভারের দাম 2800 টাকা।
আচ্ছা, 2800 টাকা,
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন, 10 পিস কাভারের দাম 2800 টাকা।
2800 টাকা।
এরপর ভাই এই যে একটা কালেকশন, এগুলো আসলে 10 পিস কাভারের দাম 2800 টাকা।
দেখেন কত সুন্দর cover, হ্যাঁ, Plain foam cover.
এগুলো কিন্তু plain foam cover. আর ভাই এইগুলোর অনেকগুলো কাপড়ও আছে, কয়েকটা কাপড় একটু দেখাই দিই, এই কালেকশনগুলো কেমন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ডিজাইন ফোমে করা সম্ভব?
ভাই ডিজাইন ফোমের জন্য নিলে পরা হলো এই যে কাপড়টা, আগে কাপড়টা সুন্দর করে দেখান।
আচ্ছা
এই যে কাপড়টা, এটা যদি এভাবে করে প্লেন ফোমে নেয়, যেমন আমি এটা 2800 টাকা বললাম, এটা কিন্তু একই মানের কাপড় এগুলা।
আচ্ছা, হ্যাঁ, কাপড়। আচ্ছা
আর যদি এই কাপড়টাই যদি আপনি ডিজাইন ফোমে নেন, যেমন এটা কিন্তু চিটাগং ডিজাইন, এগুলো নিলে পরে 10 পিস কাপড়ের দাম পড়বে 4800 টাকা, 4800 টাকা,
আচ্ছা, আপনারা হচ্ছে প্লেন ফোমের জন্য নিলে 2800, ডিজাইন ফোমে নিলে হচ্ছে 4800 টাকা, সেম কাপড় দিয়ে সেলাই করে দেওয়া হবে।
800 সেম। জি, এগুলো আরও কিছু কাপড় একটু দেখাই দিই ভাই।
আচ্ছা আচ্ছা, আরো কিছু আমরা
এরপর এই যে একটা কালেকশন দেখেন, 10 পিস কাভার প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800।
দেখেন দর্শক, 4800। ওকে,
এরপর এই যে একটা কালেকশন আছে দেখেন, 10 পিস কাভার প্লেন ফোমে হচ্ছে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
আচ্ছা, প্লেন ফোম দিয়ে বানাই নিলে হচ্ছে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা। ওকে, আমরা আরো কিছু কাভার দেখাই দর্শক। এগুলোর কাভারের অভাব নাই, এগুলো 100-র উপরে ডিজাইন আছে। আমরা জাস্ট কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাই দিচ্ছি। আরও দেখতে চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ভিডিও কল দিবেন। আর যেহেতু শোরুম 7 দিনে খোলা থাকে, আপনারা চাইলে কল দিয়ে আসবেন, আসার আগে একটা কল দিয়ে চলে আসবেন। ওকে দর্শক, এই পাশে দেখেন এই ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার। এগুলো আসলে যখন বানাবেন, বানানোর পরে বেশি ভালো লাগে, হ্যাঁ সুন্দর লাগে।
অনেক সুন্দর লাগে এগুলো।
দেখেন আমরা হয়তো কাপড় দেখাচ্ছি, আপনার কাছে ভালো নাও লাগতে পারে।
প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা। আর ভাই আমরা কাপড়গুলো রাখি এই কারণে যে নিজেরা সেলাই দিলে আমাদের কাছে কিন্তু কাপড়টাই বেশি, সেলাইতে এই কোয়ালিটি ভালো হয়।
আচ্ছা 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 আচ্ছা, রেডিমেড নিলে কিন্তু এগুলো অত ভালো হয় না আসলে।
আর মানে সোফার অনেক সময় কিন্তু অনেকে 4 সিটের সোফা হয়, আবার কারো 6 সিটের সোফা হয়। এই ক্ষেত্রে মনে করেন যে আমরা ওইভাবে করে যাতে বানাই দিতে পারি এর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেজারমেন্টটা যাতে ঠিক মতো থাকে। আচ্ছা আচ্ছা, কত সুন্দর লাগতেছে।
জি, এই যে দেখেন ভাই, এগুলো সবগুলাই আপনার প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা এই কাপড়গুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, প্লেন ফোম দিয়েও নিতে পারেন, ডিজাইন ফোম দিয়েও নিতে পারেন।
এখন ভাই কিছু কাপড় তো যেগুলো ভালো মানের কাপড় আছে, এগুলো কিছু কাপড় একটু দেখাই দিই।
আর একটু যারা ভালো চায় তাদেরকে কিছু কি নিবেন?
জি, ভালো যেগুলো চায়, জি এই ধরনের কিছু কাপড় একটু দেখাই দিই।
আচ্ছা,
যেমন
তো যারা আর একটু দামি কাভার নিতে চায় তাদের জন্য আমরা কিছু কালেকশন দেখাই দিই।
ভাই এই যে একটা কালেকশন দেখেন ভাই, কাপড়গুলো দেখেন ভাই কত সুন্দর ভাই।
আচ্ছা, অনেক চমৎকার।
আর এই কাপড়গুলো ভাই অনেক মোটা, এগুলো আসলে আপনার মানে পুরো কার্পেটের মোটা।
আচ্ছা, লংজিভিটি
লংজিভিটি বলতে কি ভাই, এইগুলা 10-15 বছর ব্যবহার করবেন, আপনি কাপড়ে কিছু করতে পারবেন না, আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাপড় চেঞ্জ করবেন, ঠিক আছে, কিন্তু কাপড়ে কিছু করতে পারবেন না।
মানে আজীবন। আচ্ছা, রুচি নষ্ট হয়ে যাবে যে আর ভাল লাগতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কাপড়ের কিছু করতে পারবে না, আপনারই এক সময় যে আর ভাল লাগবে না।
জি, এইগুলা যদি ভাই এই কাপড়গুলো দিয়ে যদি আপনি প্লেন ফর্মে কাপড় তৈরি করে নেন, তাহলে প্রায় 10 পিস কাপড়ের দাম পড়বে 7000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 7000 টাকা।
আর যদি এই সেম কাপড় দিয়ে যদি ডিজাইন ফর্মে কাপড় তৈরি করে নেন, তাহলে পরে দাম পড়বে হলো 9000 টাকা।
আচ্ছা, 9000 টাকা, 7000 টাকা, 9000 টাকা।
7000, 9000, 9000 টাকা। এই মানের আরও কিছু কাভার একটু দেখাই দেই। এদিকে দেখেন এই যে একটা কালেকশন আছে, একদম নতুন কালেকশন এগুলা।
আচ্ছা, দেখান আমাদেরকে ফুলের ভেতরে। আচ্ছা, এগুলো 2025 সালের লেটেস্ট ডিজাইন।
একদম লেটেস্ট এগুলা ভাই, এগুলা
আচ্ছা দেখেন খুবই চমৎকার কাভার বানানোর পথে এগুলো মারাত্মক সুন্দর লাগে।
অনেক সুন্দর লাগে ভাই বানাইলে।
হ্যাঁ,
10 পিস কাভার প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে পড়বে হলো আপনার 9000 টাকা।
9000 টাকা। ওকে, আচ্ছা
জি, এরপর ভাই এই যে একটা কালেকশন আছে, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাভারটা।
এটাও আমরা একটু দেখাই দর্শক। দেখেন কত সুন্দর লাগতেছে এই কাভারগুলো। হ্যাঁ, এগুলো আপনারা দর্শক দেখতে পারেন।
জি, এরপরে
আচ্ছা, এরপরে আরো কিছু কালেকশন আছে আমরা দেখাই দিই। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, জাস্ট অর্ডার করবেন।
এই যে একটা কাভার ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই, এগুলা বানাইলে পুরো ফুটে থাকে, কাপড়ের গ্লেজ দেখেন ভাই।
ওকে, ফুটে থাকবে, দেখেন চমৎকার কালার।
এগুলা প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাভারগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 10 পিসের এক সেট।
10 পিসের এক সেটের দাম আমরা সবসময় বলি
এগুলো আমরা যেটা বলছিলাম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর অর্ডার করলে ভাই সময় কয়দিন লাগে? অনেকে বলে যে
ভাই। অর্ডার কনফার্মে 3 দিনের ভিতরে আপনি হাতে পেয়ে যাবেন।
3 দিনের মধ্যে মাল পাবেন, যেহেতু এগুলো বানাই দিতে হবে আপনাকে। হ্যাঁ,
জি, এই যে একটা ভাই দেখেন, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন,
ওকে, এই কালারটাও দেখেন। আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাইছি, আমরা দর্শক সব দেখানো সম্ভব না।
একদম আনকমন ভাই, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন,
এটাও দেখেন মেরুন কালারের ভেতরে চমৎকার
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
পাতা ডিজাইনের ভেতরে এই ডিজাইনটাও দর্শক দেখতে পারেন, চমৎকার।
এরপর ভাই এই যে একটা কালেকশন দেখেন
আচ্ছা, এই আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটাও দেখতে পারেন।
প্লেন। এরপর ভাই আর কিছু কাপড় রোলে দেখাই দেবো।
আচ্ছা, কিছু রোলের মধ্যে আছে, আমরা সেগুলো একটু দেখাবো
এটা ছিল প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। এইদিকে দেখেন রোলে আরও কিছু কাপড় আছে যেগুলো এক সম্পূর্ণ আনকমন কাপড়।
এই পাশ থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো রোলে আছে।
এই দেখেন ভাই কত সুন্দর ভাই কাপড়গুলা।
ওকে,
এই যে কাপড়গুলা, এগুলো হচ্ছে আপনার বিসকস কাপড় বলে, যদিও অনেক উন্নত মানের কাপড়গুলা।
আচ্ছা,
এগুলা দিয়ে আপনি 10 পিস প্লেন ফোমের কাভারের দাম পড়ে 8500 টাকা, আর আপনার ডিজাইন ফোমের কাভারের দাম পড়বে হলো আপনার 10,500 টাকা।
10,500 টাকা।
জি, একটু প্রিমিয়াম ক্যাটাগরি।
এগুলো একটু প্রিমিয়াম ক্যাটাগরির।
এইদিকে ভাই কিছু কাপড় আছে, এই কাপড়গুলা বডি অনেক মোটা ভাই, অনেক মোটা, অনেক সুন্দর ভাই।
আচ্ছা
এই যে কাপড়গুলো আমি কিছু কাপড় একটু দেখাই দিই, যেমন এই দেখেন কালেকশনগুলো কত সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এই কালেকশনগুলো ভাই 10 পিস কাভারের দাম প্লেন ফোমে পড়বে হলো আপনার 8500, ডিজাইন ফোমে পড়বে হলো 10,500।
চমৎকার লাগছে। আর ডিজাইন ফোম দিয়ে নিলে 10,500 টাকা।
জি, কাপড়গুলো ভাই আপনার মানে টাকা কাজে লাগবে এইসব কাপড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একবার বানাবেন জীবনে, আর আপনার দ্বিতীয়বার যদি আপনার কাপড় নষ্ট না করেন, এগুলো আপনার রুচি নষ্ট হয়ে যাবে।
প্লেন ফোমে হলো আপনার এগুলো হলো আপনার 8500, ডিজাইন ফোমে হলো 10,500।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন সারা।
প্লেন ফোমে হলো 8500, ডিজাইন ফোমে 10,500। এদিকে ভাই আরও কিছু কাপড় আছে, যেমন এই কাপড়টাও সুন্দর, প্রত্যেকটা কাপড়ই দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পারেন আপনারা।
আর এদিকে ভাই আরও কিছু কাপড় আছে রোলে, রোলে যে কাপড়গুলো আছে ভাই, এই কাপড়গুলো হলো কি আপনার, এই যে কাপড়গুলো অনেক গ্লেজি কাপড় দেখেন, এইগুলো হলো প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাপড়গুলো, একদম নতুন কালেকশন এই কাপড়গুলো।
আচ্ছা, এই পাশ থেকে, হ্যাঁ, আচ্ছা, অনেক গ্লেজি কাপড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো আপনারা
এই যে একটা কাপড় দেখেন, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000,
9000 টাকা ডিজাইন ফোম দিয়ে নিলে। আচ্ছা, ওকে, এরপরে এটা দেখতে পারেন, খুবই চমৎকার।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। এরকম ভাই অনেক সুন্দর সুন্দর কাপড় আছে, আসলে দেখাইলে পরা মানে দেখালে শেষ হবে না এগুলো।
আচ্ছা, সারাদিনও যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে দেখেন ভাই, কত সুন্দর ভাই, অনেক গ্লেজি কাপড় এগুলো।
আচ্ছা, অনেক গ্লেজি।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা এগুলো।
আচ্ছা,
এরপর ভাই এই যে একটা কালেকশন দেখেন ভাই,
চমৎকার কালেকশনগুলো দেখেন, হ্যাঁ
একদম সম্পূর্ণ নতুন ডিজাইন এগুলো, একদম আনকমন ভাই, বানাইলে পুরো ফুটে থাকবে এগুলো।
ফুটে থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটাও চমৎকার।
এই যে একটা কালেকশন দেখেন, প্লেন ফোমে 7000 এগুলো, ডিজাইন ফোমে হলো 9000 টাকা।
ওকে,
ভাই এখন তো ফোম কাভার তো দেখালাম, এখন অনেকে চাই কি যে 13 পিসের ম্যাট সেট, অর্থাৎ মনে করেন যে আপনার উপরে যে কুশন কাভার সহকারে যে সেটটা থাকে, এই সেটটা একটু সময় দেবেন, দুইটা সেট একটু সাজায় সুন্দর করে একটু দেখাই দিই।
হ্যাঁ, ম্যাট সেট। আচ্ছা, আমরা দেখাচ্ছি। তো যারা পাশাপাশি আপনারা 13 পিসের ম্যাট সেট নিতে চান, 13 পিসের ম্যাট সেটে কি কি থাকবে ভাই?
ভাই 13 পিসের ম্যাট সেটে কী কী থাকবে এটা একটু দেখাই দিই। যেমন এইদিকে কিন্তু দুইটা ম্যাট সেট সাজায় রাখছি আমি।
আচ্ছা,
যেমন কাপড় দেখাইছিলাম কিন্তু ভাই 2800 টাকা, 48, মানে প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800। এই মানে কাপড়ের সাথে কিন্তু দামি ম্যাটগুলো নিতে যাবে না।
4800।
সেই ক্ষেত্রে এখানে যেটা আছে এটা মিডিয়াম কোয়ালিটির ম্যাট সেট সাজানো আছে।
আচ্ছা,
এই সেটে কী কী আছে একটু দেখাই দিই।
ওকে,
যেমন সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল, মোট হচ্ছিল 13 পিস।
5টা রুমাল। আচ্ছা, কুশন cover, একটা টি টেবিল বড়। আচ্ছা,
জি, মোট হচ্ছে 13 পিস। 13 পিসের এই ম্যাট সেটটার দাম, উপরে যে ম্যাট সেটটা, এটার দাম পড়লো আপনার 3000 টাকা। আর এইদিকে ভাই কিন্তু আরেকটা ম্যাট সেট সাজানো আছে, এটা একটু দামিটা।
3000 টাকা। এটা দামিটা।
এটা কি কি আছে একটু দেখাই দেই। সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল।
রুমাল। আচ্ছা,
এখানে 13 পিসের ম্যাট সেটটা সাজানো, এটার দাম পড়বে 4200 টাকা।
4200 টাকা।
4200 টাকা, অর্থাৎ 2800 টাকা অথবা 4800 টাকা যে কাভারগুলো, এর সাথে সাধারণত আমরা এই ম্যাটগুলাই কাস্টমারকে মানে সাজেস্ট করে থাকি অথবা দিয়ে থাকি।
আচ্ছা,
আর ভালো মানের যারা চায় তাদের জন্য এইগুলা থাকে।
এগুলো থাকে। আচ্ছা
আর ভাই যারা আমাদের কাছ থেকে ফোম কভার 13 পিসের ম্যাট সেট সহকারে পুরো সেটটা অর্ডার করবে, তাদের জন্য হচ্ছে হলো কি আপনার গিফট হিসাবে 5 পিস কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
আচ্ছা, ফুল সেট আপ যারা নিবে।
ফুল সেট আপনি যারা নিবে তাদের জন্য 5 পিস কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে। কুশনটা হলো কি, এই যে আপনাদের এই যে এই কাভারটার ভিতরে যেটা আর কি বালিশ, এই কুশন বালিশটা 5টা সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে।
আচ্ছা, এটা 5টা বালিশ থাকবে। আচ্ছা, ওকে।
আর প্লেন ফোম যেটা, প্লেন ফোমের যে মার্কিন থাকে, এটা হলো আপনার যেহেতু পাতলা কাপড়টা আমরা প্লেন ফোমের সাথে দিয়ে থাকি, এটা সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে এই মার্কিনটা।
আচ্ছা,
আর ডিজাইন ফোম যেটা, ডিজাইন ফোমের মার্কিনটা যেহেতু আমরা লেপের কাভারের কাপড় দিয়ে নিজেরা তৈরি করে থাকি, সেহেতু ভাই এটা একটা মূল্য নির্ধারণ করা হয়েছে একদম মানে নামমাত্র মূল্যে মাত্র 100 টাকা পার পিস। এগুলো 10 পিসের এক সেট আপনার 1000 টাকা পড়ে।
পার পিস 100 টাকা। আচ্ছা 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 আচ্ছা, ওকে। এই হচ্ছে আসলে টোটাল বিষয়গুলো। যারা নিতে চায় অর্ডারের সিস্টেমটা একটু বলে দেন ভাই।
বিষয়গুলো ভাই এই ক্ষেত্রে আসলে কি যারা আমাদের শোরুমের আশেপাশে আছেন তাদের আমি বলবো সবসময় আপনারা আমার শোরুম ভিজিট করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। যারা আমাদের থেকে দূরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে আছেন, যারা অর্ডার করতে আগ্রহী, তারা আমাদের স্ক্রিনে দিয়ে এই হোয়াটসঅ্যাপ নম্বরে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদের দেখবেন। আর আপনার অর্ডারের ক্ষেত্রে হচ্ছে 1000 টাকা আগে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান কাছে প্রোডাক্ট বুঝে রেখে বাদ বাকি টাকা দিবেন।
দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক যারা নিতে চান স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।